এখন আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটি হলো, যদি M ইকুয়াল টু তেরো হয় তাহলে K I T E kite কত হবে? চারটে অপশন দেওয়া আছে, এই চারটে অপশনের মধ্যে কোনটি হবে আমাকে নির্ণয় করতে হবে। এই ধরনের প্রশ্নের উত্তর করতে গেলে তোমাকে ইংরেজি বর্ণমালার অক্ষরগুলির পজিশন সম্বন্ধে জানতে হবে। যেমন ইংরেজি বর্ণমালার এ অক্ষরটি সবার প্রথমে আছে, তাই এ অক্ষরটির পজিশন হচ্ছে ওয়ান, তাহলে বি অক্ষরটির পজিশন হবে টু। একইভাবে এম দেখবে তেরো নম্বর স্থানে আছে, তাহলে এম অক্ষরটির পজিশন হবে থার্টিন। আবার দেখো টি, দেখবে টি অক্ষরটি আছে কুড়িতম স্থানে, তাহলে টি অক্ষরটির পজিশন হবে কুড়ি। অর্থাৎ তোমাদের ইংরেজি বর্ণমালার পজিশনগুলি মনে রাখতে হবে। দেখো আমি ইংরেজি বর্ণমালার পজিশনগুলো ছকের মাধ্যমে দেখাই। দেখো এ এর পজিশন হচ্ছে ওয়ান, বি এর পজিশন টু, you এর পজিশন একুশ, জেড এর পজিশন টোয়েন্টি সিক্স। তাহলে তোমাদের ইংরেজি বর্ণমালার পজিশনগুলি মনে রাখতে হবে। দেখো প্রশ্নে বলেছে এম ইকুয়াল টু থার্টিন, অর্থাৎ এম এর মান তেরো। তুমি এই ছকটিতে দেখো এম এর পজিশন হচ্ছে তেরো, অর্থাৎ এম তেরোতম স্থানে আছে, তাহলে এম এর মান তেরো। অর্থাৎ এই প্রশ্নে ইংরেজি বর্ণমালার যেমন পজিশন আছে সেই পজিশনগুলোই ধরা হয়েছে। কেন? কারণ এখানে যেহেতু এম এর মান দিয়েছে তেরো, আবার দেখো ইংরেজি বর্ণমালা অনুযায়ী এম এর স্থানও তেরোতম। তাহলে যার মান নির্ণয় করতে বলেছে KITE, তার প্রত্যেকটি অক্ষরের স্থান আমরা দেখে নিই। কে, দেখো কে আছে এগারোতম স্থানে, তারপরে I, I আছে নয়তম স্থানে, তারপরে দেখো টি, টি আছে কুড়িতম স্থানে, তারপরে ই, ই আছে পঞ্চম স্থানে। তাহলে এই স্থানগুলো যদি আমরা যোগ করি তাহলে কি পাই দেখি। প্রথমে কে, কে এর স্থান হচ্ছে ইলেভেন, তারপরে আছে I, I স্থান হচ্ছে নাইন, তারপরে আছে টি, টি এর স্থান হচ্ছে টোয়েন্টি, আর সবার শেষে ই, ই এর স্থান হচ্ছে ফাইভ। এইগুলো যদি আমরা যোগ করে ফেলি তাহলে দেখো কত পাবো, ফোরটি ফাইভ। তাহলে এই প্রশ্নের উত্তর হবে ফোরটি ফাইভ এ। এরপর আমরা একই ধরনের আরেকটি সমস্যা নিয়ে আলোচনা করব। সমস্যাটি হলো, যদি এম ইকুয়াল টু ফিফটিন এবং BD ইকুয়াল টু টেন হয় তাহলে কে I T E এর মান হবে নিচের যে চারটে বিকল্প আছে তার মধ্যে কোনটি? চলো আমরা এই প্রশ্নের উত্তর করে ফেলি। প্রথমেই আমরা ইংরেজি বর্ণমালার পজিশনের টেবিলটি অঙ্কন করে ফেলি। প্রশ্নে বলা আছে দেখো এম এর মান হচ্ছে পনেরো, কিন্তু আমি টেবিলে দেখতে পাচ্ছি এম এর মান কত, থার্টিন। অর্থাৎ প্রশ্নে বলা আছে এম এর মান পনেরো আর আমি টেবিলে দেখতে পাচ্ছি এম এর মান হচ্ছে থার্টিন। তাহলে টেবিলের থেকে দুই বেশি পনেরো, অর্থাৎ এম এর মান টেবিলে যেটা বলছে তেরো, তার থেকে প্রশ্নে বলা আছে এম এর মান পনেরো, কত বেশি, দুই বেশি। তাহলে দেখো অ্যাকচুয়ালি প্রশ্নে বলা আছে এম ইকুয়াল টু তেরো প্লাস দুই ইকুয়াল টু ফিফটিন, পনেরো। এবার আমরা দেখি বিডি এর মান বলা আছে কত, টেন। তাহলে এই নিয়ম অনুযায়ী বি এর মান কত হবে, বি এর পজিশন হচ্ছে অ্যাকচুয়ালি হচ্ছে টু টেবিলে, তাহলে বি এর পজিশন হবে দুইয়ের থেকে দুই বেশি প্রশ্নে অনুযায়ী, তাহলে চার। আর ডি এর পজিশন কত হবে প্রশ্ন অনুযায়ী, ডি এর পজিশন নর্মালি হচ্ছে চার, তাহলে এর সাথে দুই যোগ করলে আমরা পাবো চার plus two equal to six. এবার দেখো এই চার আর ছয় যদি আমরা যোগ করে দিই তাহলে টোটাল পাবো আমরা টেন। এইবার KITE এর পজিশনগুলো দেখি, তাহলে কাইটেরও নর্মাল যা পজিশন প্রত্যেকটি অক্ষরের তার থেকে দুই করে বেশি হবে প্রত্যেকটি অক্ষরের। তাহলে কে, কে এর পজিশন কত হবে, কে এর পজিশন নর্মালি হচ্ছে এগারো, তাহলে কে এর পজিশন দাঁড়াবে আমার তেরো প্লাস আয়ের নর্মালি পজিশন কত না আয়ের নর্মালি পজিশন নয়, কিন্তু প্রশ্ন অনুযায়ী হবে দুই বেশি, তাহলে হচ্ছে এগারো প্লাস টি, টি এর নর্মালি পজিশন হচ্ছে টোয়েন্টি, কিন্তু প্রশ্ন অনুযায়ী দুই বেশি হবে, তাহলে টি এর পজিশন আমরা ধরবো বাইশ প্লাস ই, ই এর নর্মাল পজিশন হচ্ছে ফাইভ, কিন্তু প্রশ্নের ক্ষেত্রে আমরা ই এর পজিশন ধরবো দুই বেশি, সেটা হবে সেভেন। এগুলোকে যদি আমরা সব যোগ করি তাহলে দেখো কত পাবো। তেরো আর এগারো যোগ করলে হবে চব্বিশ, চব্বিশ আর বাইশ যোগ করলে হবে ছেচল্লিশ, ছেচল্লিশ সাত সেভেন যোগ করলে হবে ফিফটি থ্রি। তাহলে আমার অ্যান্সার কত হবে? না, অ্যান্সার হবে সি ফিফটি থ্রি।